لا إله إلا الله محمد رسول الله. Allahu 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 Allah Allahu Allahu.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশি বিদেশি যে যেখানে বসে Tazedare Madina চ্যানেলের সাপ্তাহিক আয়োজন নূরের পথে দেখছেন, আমি মুফতি মাওলানা মুহাম্মদ এহসানুল হক আল মুজাদ্দিদি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় পবিত্র হজ্জের গুরুত্ব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম সূরা আলে ইমরান 97 নম্বর আয়াতে ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহর পক্ষ থেকে আহ্বান, যাদেরকে আল্লাহ শারীরিক শক্তি দিয়েছেন এবং অর্থ দিয়েছেন তারা যেন আল্লাহর ঘরে এসে তাওয়াফ করে। আর যারা আল্লাহর এই হুকুমকে অস্বীকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীবাসীর প্রতি অমুখাপেক্ষী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। মকবুল হজের বিনিময় আল্লাহর একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ, বুখারী মুসলিম শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রসুল Tazedare Madina নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, বুখারী শরীফের হাদিস, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য হজ করল, আর হজ করা অবস্থায় সে যৌন কোনো কাজ করল না, স্ত্রী সহবাস করল না, অশ্লীল কোনো কাজ করল না, সে যেন এমন হয়ে গেল সদ্যজাত ভূমিষ্ঠ সন্তান যেমনিভাবে নিষ্পাপ থাকে, আল্লাহর নবী বলেন ঠিক তেমনিভাবে আল্লাহর ওই বান্দাবান্দি নিষ্পাপ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মিনতি, ফরিয়াদ, প্রার্থনা, ওগো আল্লাহ, আমাদেরকে আপনি হাজ্জি হিসেবে কবুল করেন। যারা হজ করবেন তাদেরকে মনে রাখতে হবে, হজ একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই আমরা করব। আর হজ্জের ফরজ হচ্ছে তিনটি: এহরাম বাঁধা, 9 জিলহজ আরাফার ময়দানে অবস্থান করা এবং বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা। 10, 11, 12 জিলহজ সূর্যাস্তের পূর্বে সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এহরাম যখন বাঁধব, এহরামের জন্য 2 রাকাত নামাজ আমরা পড়ব এহরামের নিয়তে। সেখানে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পড়ে রুকু করব, সিজদা করব, তাশাহুদ পড়ব, দুরুদ ইব্রাহিম পড়ব এবং দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে আমরা পড়ব লাব্বাইক লিল হজ। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হে আল্লাহ, আমি হজের নিয়ত করেছি, তুমি আমার এই হজকে সহজ করে দাও, কবুল করে নাও। তখন আমরা তালবিয়া পড়ব, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দা বান্দি যখন তালবিয়া পড়ে, চারপাশের গাছ পালা তরু লতা সবকিছু তখন ওই বান্দার সাথে তালবিয়া পড়তে থাকে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। এহরাম বেঁধে তালবিয়া পড়তে পড়তে, দুরূদ শরীফ পড়তে পড়তে, আল্লাহর জিকির করতে করতে আমরা চলে যাব খানে কাবা। আর কাবা শরীফ দেখে সর্বপ্রথম যে দোয়া করা হয় ওই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। হাজার আসওয়াদ থেকে আমরা তাওয়াফ শুরু করব। আর তাওয়াফ অবস্থায় আমরা বিভিন্ন দোয়া, দুরূদ, তসবিহ, তাহলিল, ইস্তেগফার আমরা পড়ব। যখন রুকনি আমিনীর কাছে যাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। এরপর আমরা হাজারে আসওয়াদ বরাবর এসে চুমা দিব। তাওয়াফের প্রথম চক্কর হয়ে গেল। আর আমাদেরকে এভাবে চক্কর দিতে হবে 7টা। 7বার চক্কর দেওয়ার পর এক তাওয়াফ হলো। তাওয়াফের পর আমরা 2 রাকাত নামাজ পড়ব মাকামে ইব্রাহিমের পিছনে। ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা মাকামে ইব্রাহিমকে মুসল্লা বানাও। এখানে মাকামে ইব্রাহিমের পিছনে 2 রাকাত নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। এরপর হাজিরা চলে যাবেন সাফা মারওয়া সাই করতে। সাফা থেকে সাই শুরু হবে, মারওয়াতে গিয়ে শেষ হবে। মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়াতে গিয়ে শেষ হবে। আর সাফা মারওয়া সাই করা এটা হচ্ছে ওয়াজিব। আর মিনা প্রান্তরে অবস্থান করা, মিনাতে গিয়ে সেখানে 5 ওয়াক্ত নামাজ আদায় করা, এটা হচ্ছে সুন্নাত। আর মিনার পর 9 জিলহজ আমরা চলে যাব আরাফার ময়দানে এহরাম পরিহিত অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জু উকুফ আরাফা। আর আরাফার ময়দানে গিয়ে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করব, দুরূদ শরীফ পড়ব, আল্লাহর দরবারে হাত তুলে মনের কথা বলবো, কারণ আরাফার দোয়া কবুল হয়। আর আরাফার ময়দানে গিয়ে আমরা একটি দোয়া পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 9 জিলহজ আরাফার ময়দানে অবস্থান করে সেখানে আমরা জোহর এবং আসরের নামাজ পড়ব, আর মাগরিবের নামাজ পড়ব আমরা মুজদালিফাতে। কিন্তু আরাফার ময়দানে আমরা মাগরিবের ওয়াক্ত হবে, আজান হবে, মাগরিবের নামাজ আমরা পড়ব না। মুজদালিফাতে গিয়ে সেখানে এক আজানে দুই ইকামতে আমরা মাগরিব এবং এশার নামাজ পড়ব। আর মুজদালিফাতে গিয়ে আমরা পাথর সংগ্রহ করব জামারাতে পাথর মারার জন্য। 10 তারিখ বড় শয়তানকে পাথর মারব 7টা, আর 11 তারিখ বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তানকে পাথর মারব 7 7 7, 3 7 21। এবং 12 তারিখেও আমরা ছোট শয়তানকে পাথর মারব 7 7 7, 3 7 21। যদি আমরা 12 তারিখ সূর্যাস্তের পূর্বে এ পাথর মারতে না পারি, তাহলেও কিন্তু আমাদের চতুর্থ দিন আবার 21টি পাথর মারতে হবে। জামারাতে পাথর নিক্ষেপ করা হচ্ছে ওয়াজিব। আর বিশেষ করে কোরবানি করা এটা হচ্ছে ওয়াজিব, এবং আল্লাহর ঘর তাওয়াফ করা এটা হচ্ছে ফরজ। এই তাওয়াফটা আমরা করব 10, 11, 12 তারিখ সূর্য অস্তের পূর্বে। এরপর ইনশাল্লাহ কোরবানি করার পর আমরা হালাল হয়ে যাব। আল্লাহ চাইতো আমাদের হজের যে কানুন, সে কানুনগুলো শেষ হয়ে গেল ইনশাআল্লাহ। তবে একটি জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে, হজ হলো তিন প্রকার: ইফরাদ, তামাত্তু, কেরান। ইফরাদ মুফরিদ হাজি তিনি নিয়ত করবেন শুধু হজ করার জন্য, আর তামাত্তু হাজি প্রথমে তিনি ওমরা করবেন, হালাল হয়ে যাবেন, তারপরে তিনি হজ করবেন। আর কেরান হাজি তিনি হজ এবং ওমরা একত্রে পালন করবেন। হজের ফরজ তিনটি: এহরাম বাঁধা, আরাফার ময়দানে অবস্থান করা, তাওয়াফে জিয়ারত। যদি এই তিনটি ফরজের একটি যদি ছুটে যায় তাহলে পরবর্তীতে হজ আদায় করতে হবে। আর বিশেষ করে সাফা মারওয়া সাই করা, মুজদালিফাতে অবস্থান করা, জামারাতে পাথর নিক্ষেপ করা, মাকাম ইব্রাহিমের পিছনে 2 রাকাত নামাজ পড়া, এবং আমরা যখন দেশে আসব বিদায়ী তাওয়াফ করা ওয়াজিব। এই কানুনগুলো যদি ছুটে যায় তাহলে একটি দম কোরবানি করতে হবে। আর হজ করার পর অবশ্যই আমাদের খেয়াল করতে হবে আমরা চলে যাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক সোনার মদিনায়। আল্লাহ রাসূল বলেছেন, মান হাজ্জাল বাইতা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। যে ব্যক্তি আল্লাহর ঘর তাওয়াফ করলো, হজ করলো, কিন্তু আমার জিয়ারত করলো না, সে আমি নবীর প্রতি জুলুম করলো। নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, হজ সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আর আমরা যারা হজে যাব অবশ্যই একজন মুআল্লিমের মাধ্যমে আমরা হজে যাব।
নিজেরা যদি হজ করি তাহলে হজের ট্রেনিং নিয়ে এহরামের কাপড় কিভাবে পরতে হয় এবং বিশেষ করে হজের ওয়াজিবগুলো জেনে, হজের অনেক সুন্নাহ রয়েছে সেগুলো জেনে এবং হজের ফরজগুলো মেনে পরিপূর্ণভাবে আমরা হজ করব। আমাদের একটি বিষয় খেয়াল করতে হবে, ঈমান অন্তরে সর্বদা, নামাজ দৈনিক 5 বার এবং যাকাত দিব বছরে একবার, কিন্তু হজ করব আমরা জীবনে একবার। আসুন আল্লাহকে খুশি করার জন্য আমরা হজ করি। আমরা যারা মক্কা মদিনায় গিয়েছি বারবার যেন মক্কা মদিনায় যেতে পারি, আর যারা মক্কা মদিনায় যায়নি আল্লাহ যেন একটি বার হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের সকলকে হজ নসিব করেন। Tazedare Madina এই চ্যানেল আপনাদের খেদমতে নিবেদিত। এই চ্যানেলে আমরা কোরআন এবং হাদিসের ভিত্তিতে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক দিন আপনাদেরকে পৌঁছিয়ে দিচ্ছি। আমরা যেন সকলে আমল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। Tazedare Madina চ্যানেলের পক্ষ থেকে আহ্বান, আসুন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, ইসলামকে জানি, আল্লাহকে রাসূলকে ভালোবাসি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।